আমি আপনাদের চেতনাটাকে একটু জাগ্রত করতে চাই। তুমি যদি মুসলমান হয়ে থাকো আর ইসলামের সৌন্দর্য আর শ্রেষ্ঠত্বকে যদি বুঝতে না পারো, তাহলে তোমার মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। মোহতারাম হাজিরিন, আমি আমার এতক্ষণের আলোচনার মাধ্যমে একটা কথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করে দিলাম, চ্যালেঞ্জ করে গেলাম যে বাজেট দেওয়ার মতো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের ক্যাপাসিটি নাই। ব্যাংকিং ব্যবস্থা পরিচালনা করবার মতো একমাত্র ধর্ম ইসলামের কাছেই শুধুমাত্র একটা সিস্টেম আছে, অন্য কোনো ধর্মের কাছে ব্যাংকিং কোনো সিস্টেম নাই। পৃথিবীতে কোনো হিন্দু ব্যাংক আছে? যান না ভারতে যান, এই মোদিরে জিজ্ঞেস করেন তুই যে এত কিছু করলি, তাহলে গোটা ভারত জুড়ে একটা হিন্দু ব্যাংক করতে পারলি না কিনলে? কি বলুন, শব্দ যেটা মুখ দিয়ে আসছিল এটা বললে আপনি রাগ করবেন। বলতে চাইছিলাম পাটার বাচ্চা, এই শব্দটা বললাম না। যে তুই যেভাবে মুসলমানদেরকে হত্যা করছিস, তুই যেভাবে মুসলমানদের রক্ত দিয়ে তুই তোর ভারতের মাটিকে রঞ্জিত করছিস, তুই যেভাবে আমার মুসলমানের সন্তান ফেলানিকে গুলি করে হত্যা করে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রাখলি, শুধুমাত্র গরুর গোশত খাওয়ার অপরাধে গোটা ভারত জুড়ে মানে রক্ত দিয়ে হোলি খেলছিস, এভাবে তুই কোনোদিন ইসলামের অগ্রযাত্রাকে রুখে দিতে পারবি না। মোহতারাম হাজিরিন, যান চায়নায় যান, চায়নাকে জিজ্ঞাসা করেন একটা বৌদ্ধ ব্যাংক কেউ দেখেছেন? চায়নায় যারা যান, সারা দুনিয়াতে একটা বৌদ্ধ ব্যাংক আছে? আছে। সারা দুনিয়াতে একটা খ্রিস্ট ব্যাংক আছে? নাই। সারা দুনিয়ায় ঘুরে দেখেন একটা ইহুদি ব্যাংক আছে? নাই। আর ইসলামী ব্যাংক শুধু বাংলাদেশ নয়, শুধু মুসলিম বিশ্ব নয়, সারা পৃথিবীতে উন্নত শহরগুলোতে আজকে পশ্চিমা ইউরোপিয়ানদেরকে তাদের অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে যাচ্ছে ইসলামের ব্যাংকিং ব্যবস্থা। কাজেই তুমি যদি অর্থনৈতিক নিরাপত্তা চাও, কনভেনশনাল সিস্টেমে হবে না। পুঁজিবাদ তোমার অর্থ কিনে খাবে। পুঁজিবাদ সারা দুনিয়ার মানুষের পকেট কেটে শুধুমাত্র একটা চিহ্নিত শ্রেণী, তারা আকাশ, তারা আঙ্গুল ফুলে কলাগাছ হবে, তারা অর্থের পাহাড় গড়ে তুলবে। আর দুনিয়ার 99% মানুষ ওই 1% পুঁজিপতির তাদের সম্পদের পাহাড়ের চাপায় পুড়ে তারা চিড়ে চাপটা হয়ে থাকবে। এটা হলো পুঁজিবাদী অর্থ ব্যবস্থা। আর রাশিয়া, চায়না, তারা আরেকটা যে অর্থ ব্যবস্থা দিয়েছে, কমিউনিজমের অর্থ ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, এটা কোনো রাষ্ট্রের উন্নতি করতে পারে নাই। ভারসাম্যপূর্ণ একমাত্র অর্থ ব্যবস্থার নাম ইসলামিক অর্থ ব্যবস্থা।
এটা হলো অর্থ নিয়ে আমি কথা বললাম। রাজনীতির সেক্টর নিয়ে দুটো ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। বলেন, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হলে রাষ্ট্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সমস্যা সেটা হলো রাষ্ট্রের নেতা নির্বাচন করা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি এই যে বাংলাদেশে 1996 সাল থেকে যে মারামারি শুরু হয়েছে, 2024 সাল পর্যন্ত 30 বছর চলে গেছে, কত মানুষ যুবক থেকে বৃদ্ধ হয়ে কবরে চলে গেছে, বাঙালিদের এই কামড়া কামড়ি বন্ধ হইতে দেখলো না। কি সমস্যা? নির্বাচনী সিস্টেম। কথা বলেন ঠিক না বেঠিক? কিভাবে একজন রাষ্ট্রপতি হবে, কিভাবে একজন মানুষ প্রধানমন্ত্রী হবে, কোন পদ্ধতিতে? একবার সবাই মিলে বলল তত্ত্বাবধায়ক, আবার সেটাকে বাতিল করলো, আবার আরেকটা বলে, আবার আরেকটা বলে, কামড়া করতে করতে 15টা বছর ফ্যাসিবাদ এদেশের মানুষের রক্ত চুষে খেলো। কারণ হলো এই দেশে নির্বাচন কোনো সুষ্ঠু ব্যবস্থা নেই। এই জন্য তাহলে এই যে একটা নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা করতে হলে, রাষ্ট্র সিস্টেম পরিচালনা করতে হলে রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার একটা ব্যবস্থা দিতে হবে কি হবে না? আমি যদি বলি সব ধর্মকে, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট, ইহুদি ধর্ম, তোমরা যার যার ধর্ম থেকে ধর্মের রেফারেন্সের আলোকে, ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে, ধর্ম প্রণেতার রেফারেন্স দিয়ে বলো দেখি তোমাদের ধর্মে একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার কি ফর্মুলা আছে? আলহামদুলিল্লাহ, পূর্বের দুই প্রশ্নের মতো এই প্রশ্নের জবাব আমি আগাম বলে দিয়ে যাই। একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নির্বাচন করার কোনো ফর্মুলা হিন্দুদের কাছে নাই, বৌদ্ধদের কাছে নাই, খ্রিস্টানদের কাছে নাই, ইহুদিদের কাছে নাই, থাকলে আছে একমাত্র ইসলামের কাছে। ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কিভাবে নির্বাচিত হবে তার পূর্ণাঙ্গ এবং একমাত্র নির্ভুল ব্যবস্থা ইসলামের কাছে আছে। ইসলামের ব্যবস্থার লম্বা আলোচনা আমি আর করব না। ইসলামের ব্যবস্থাকে বলা হয় আহলুল হাল্লি ওয়াল আকদ। একটা নির্বাচিত ভোটার তালিকা হবে, একটা বিশেষ ক্রাইটেরিয়ায় আগে ভোটার নির্বাচন হবে, সেই নির্বাচিত ভোটাররা রাষ্ট্রপ্রধানের জন্য একজনকে সিলেক্ট করবে, এখানে কোনো প্রার্থী থাকতে পারবে না, উইদাউট এনি ক্যান্ডিডেট, শুধুমাত্র ভোটাররা ভোট দিয়ে একজন ব্যক্তিকে নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর তার উপাধি হবে আমিরুল মুমিনিন। তিনি যতদিন সুস্থ মস্তিষ্কে জীবদ্দশায় থাকবেন ততদিন পর্যন্ত তার আনুগত্য করা প্রত্যেকটি নাগরিকের জন্য ওয়াজিব। This is Islam. ইসলাম একটা পূর্ণাঙ্গ নির্বাচন ব্যবস্থা উপহার দিয়েছে। এরপরে আসেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো যে কোনো ধর্মের আলোকে আমরা যদি রাষ্ট্র প্রতিষ্ঠা করি, সেই রাষ্ট্রে শুধু সেই ধর্মের নাগরিকরাই থাকবে? বলেন, বুঝে জবাব দেন। আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করি বাংলাদেশে, বাংলাদেশে শুধু মুসলিমরাই থাকবে না হিন্দুরাও থাকবে, বৌদ্ধরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে? কথা বলেন ঠিক না বেঠিক? একই প্রশ্ন, যদি হিন্দুরা বাংলাদেশে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়, তাহলে এদেশে মুসলমানরা থাকবে কি থাকবে না? বৌদ্ধ এবং খ্রিস্টানরা থাকবে কি থাকবে না? থাকবে। যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হোক, সেই ধর্ম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বীরাও সে রাষ্ট্রে বসবাস করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে অন্যান্য ধর্মাবলম্বীরা যদি সেই রাষ্ট্রে বসবাস করে, এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বলো দেখি, যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলছে সেই ধর্মের অনুসারী ছাড়া অন্য ধর্মাবলম্বীদের অধিকারের ব্যাপারে তোমার ধর্ম কি বলে? বলো, বলেন প্রশ্নটা গুরুত্বপূর্ণ কিনা? আমরা মনে করেন, আমরা ধরে নিলাম বাংলাদেশে আমি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবি মেনে নিয়েছি, হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। এবার হিন্দুদেরকে জবাব দিব, বলো তোমার হিন্দু রাষ্ট্রে একজন মুসলিম ইসলাম ধর্মের অনুসারী ইসলাম ধর্ম পালন করে কিভাবে সে তার ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার কিভাবে পেতে পারে, এই ব্যাপারে তোমার হিন্দু ধর্ম কি বলে, তোমার বৌদ্ধ ধর্ম কি বলে, তোমার খ্রিস্ট ধর্ম কি বলে, তোমার হিন্দু ধর্ম কি বলে, ইহুদি ধর্ম কি বলে? আমি সুনির্দিষ্ট প্রশ্ন করতেছি হিন্দুদের কাছে, তোমরা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করলা, সেই রাষ্ট্রের মধ্যে একজন মুসলমান আল্লাহ প্রদত্ত অধিকার অনুযায়ী গরুর গোশত খেতে পারবে কি পারবে না? জবাব দাও। বলেন প্রশ্ন ঠিক আছে কিনা? আমি একজন মুসলমান হিসেবে গরুর গোশত খেতে চাই একটা হিন্দু রাষ্ট্রে, এবার বলো তোমার হিন্দু ধর্ম আমাকে গরুর গোশত খাওয়ার পারমিশন দিবে কিনা? জবাব দেওয়ার আগে, এখনো হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার দাবিও করে নাই, শুধুমাত্র তারা চেষ্টা করতেছে সেই ভারতে গরুর গোশত খাওয়ার কারণে এক একজন মুসলমানের সঙ্গে কি নির্মম, কি বর্বর আচরণ করা হয়, সারা দুনিয়ার মানুষ তার সাক্ষী। শুধুমাত্র গরুর গোশত খাওয়ার অপরাধে কত মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, শুধুমাত্র গরুর গোশত সংরক্ষণ করার অপরাধে কত মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আরেকটা প্রশ্ন করলাম, খ্রিস্টানদের কাছে প্রশ্ন করলাম, তোমরা মনে করো খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করলা, সেই রাষ্ট্রের মধ্যে একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আজান দিয়ে আদায় করতে চায়।